বাসায় যখনই বড় সাইজের একটু ইলিশ আনা হয় তখন সবাইকে জিজ্ঞেস করা হয় কে কিভাবে ইলিশ মাছ খাবে। যেহেতু এখন বর্ষার সিজন, তাই ভোট পড়েছে, তারা হচ্ছে সর্ষে ইলিশ খাবে। তাও আবার যেই সেই সর্ষে ইলিশ না গো, সেটা হচ্ছে বাবুর্চির হাতের সর্ষে ইলিশ। এখন বাবুর্চি তো নেই, বাবুর্চির স্টাইলে রান্না করতে হবে, তাই আমিও নেমে গেলাম তার স্টাইলে রান্না করতে। প্রথমে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিয়েছি। মাখামাখি হয়ে গেলে পনেরো বিশ মিনিটের মতো রেখে দিব ম্যারিনেট করে। আর এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কালো জিরা ফোড়ন। আর ফোড়নটা হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি একদম মিহি করে বাটা নারকেল। এবার নারকেলটাকেও একটু তেলের মধ্যে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি সরিষা বাটা। সরিষা কাঁচামরিচ একসাথে বেটে নেওয়া হয়েছে। এখন এই যে মশলাটা যাতে পুড়ে না যায় তাই একটু পরিমাণে জল দিয়ে দিলাম এখানে। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
ইলিশ মাছ এমন একটা মাছ, এখানে যত মশলা কম ব্যবহার করবেন ইলিশ মাছের স্বাদটা তত বেশি ভালো থাকবে।
এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া আর দিব হচ্ছে একটু মরিচের গুঁড়া সাথে। এখন মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নিয়েছি। এই মশলাটা কষানো হয়ে গেলে যখন এটা থেকে তেল ছেড়ে ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো জল। যতটুকু ঝোলের জন্য ব্যবহার করব জলটা ততটুকু দিয়ে দিলাম। এখন একদম হাই হিটে জাল দিব।
এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটুখানি চিনি আর হচ্ছে কাঁচামরিচ বাটা। ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিব এখানে। আর আমরা কিন্তু সবসময় মেখে তারপরে হচ্ছে একসাথে জল দিয়ে বসিয়ে দিই। তো বাবুর্চি একদিন আমাদের বাসায় এভাবে রান্না করলো, তাই তার স্টাইলে একটু চেষ্টা করলাম। এখন স্বাদটা তার মতো হবে কিনা তা জানি না। দেখেন ঝোলটা ফুটে উঠেছে। এখন মাছগুলোকে এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু জায়গা করে নিচ্ছি, একটার পর একটা দিয়ে দিচ্ছি। আর যে একটু উলট পালট করে মাছগুলোকে দিয়ে এবার পুরো দমে জাল দিব।
এইভাবে যদি আপনি মাছ রান্না করেন, ইলিশ মাছ কোনোভাবেই ভেঙে যাবে না, আপনি যত বেশি পরিমাণে মাছ রান্না করেন না কেন।
আসলে ওনারা তো আসলে কম মাছ রান্না করে না, ওনারা রান্না করলে বেশি মাছ রান্না করে, তার জন্য ওনারা এই টেকনিকে রান্না করে। আর রান্নাটাও খুবই সুস্বাদু হয়।
এইবার একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দিব প্রায় আট থেকে দশ মিনিটের মতো, ভাপেই মাছটা সিদ্ধ হয়ে যাবে।
আর একটু পর পর ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। আর চামচ ব্যবহার করব না, কড়াইটা ধরে বারবার নেড়ে দিব, তাহলে মাছটা নিচ থেকে উঠে উঠে আসবে। একটু ঝোলটা দেখে নিচ্ছিলাম যে লবণটা ঠিকঠাক আছে কিনা। এই মাছ দুটো না অনেক বড় সাইজের মাছ, দেড় কেজির উপরে দুটো মাছ নিয়ে আসছে। তো এই এত বড় মাছ যদি রান্না হেরফের হয়, আসলে ভয়তে ভয়তেই রান্না করছিলাম, তবে দেখলাম সব ঠিকঠাক আছে। এরপরে কয়লার উপরেও ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ দশ মিনিট পর্যন্ত, যাতে আস্তে আস্তে মাছের ভিতরে সব মশলাগুলো যায়। আমার রান্না কিন্তু একদম শেষের দিকে। নামানোর আগে একটু সরিষার তেল উপরে ছিটিয়ে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। এই যে এটা হচ্ছে ফাইনাল লুক। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো।